এ সমস্ত মানুষের প্রাণ ঝরে গেল। এই ছেলেরা আমাদের, এরা একটা মেধা, একটা দেশের রাষ্ট্রনায়ক হওয়ার মতো যোগ্যতা রাখে, এরা আগামী দিনের ভবিষ্যৎ। আমার সন্তান তারা, আপনারা যারা বলছেন আপনার সন্তান তারা, আমরা তাদেরকে পড়তে পাঠিয়েছি। যৌক্তিক অধিকার যতটুকু রাখা যায় সব দিকে সমন্বয় করে তাৎক্ষণিকভাবে একটা অঘটন ঘটে শেষ হয়ে গেলে, কারবালা হয়ে গেলে পরে তারপর এটা অনেক সময় বোঝানো কঠিন হয়ে যায়। আমরা রাস্তায় চলতে এখন ভয় পাচ্ছি। দেখলাম যে ইটের যে স্তূপ রাস্তায় পড়ে আছে, মনে হয় এটা আরেক ইয়াজিদের কারবালা, কারবালা হয়ে গেছে। না, এটা কেন হবে? আমরা স্বাধীন দেশে, আমরা কি এখনো সেই পরাশক্তিকে চাই? পাকিস্তানি হানাদারের এই চাবুক কি আমাদের পিঠে আসুক, এটাকে আমরা চাই? ভারত আমাদেরকে কোনোভাবে শাসন করুক, এটাকে আমরা চাই? ভারতের শাসন আমরা চাই না। আমরা ঠিক অনুরূপভাবে কোনো দুষ্ট দুরাচারের শাসন চাই না। বন্দুকের নলা দিয়ে কোনোদিন অধিকার হরণ করা যাবে না। বন্দুকের নলা শক্তি নয়, শক্তি হচ্ছে ইমানি শক্তি, যৌক্তিক চাহিদা। কাজে আরও কিছু জ্ঞানী মানুষের প্রবেশ প্রয়োজন রাষ্ট্র যন্ত্রের মধ্যে। শুধু ওই ধরনের ব্যক্তি নয় যে যারা শুধুমাত্র তেল দেয়, বরং এমন লোকের সেখানে আসা উচিত যারা মেধাবী, যাদের মেধা দিয়ে দেশ আগায় যাবে। খতিব মানে কোনো গোলাম নয়, খতিব মানে কারো গোলাম নয়, খতিব হচ্ছে একজন মুক্ত কণ্ঠের মানুষ। আমি বলতে চাই, আমাদের দেশে বর্তমান সময়কালে যে আন্দোলন চলছে, এখানে কোর্টের তাড়াতাড়ি একটা কিছু করার খুব প্রয়োজন ছিল আরও আগে। এটিকে কঠিন অবস্থায় নিতে গিয়ে আজকে যারা দুনিয়া থেকে বিদায় নিলেন, এরাই আমাদের ছাত্র, আমাদের সন্তান। মেধাবীরা মারা যাবে, যে কোনো পক্ষের ব্যক্তি হোক না কেন, যে দলেরই হোক না কেন, পক্ষ বিপক্ষের সাথে কোরআনের হাদিসের বর্ণনা বড় কঠিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাইয়াতি আলাইকুম জামান, একটা সময় তোমাদের কাছে আসবে, ইয়াকুলুন নাসু ফি, সেখানে মানুষগুলো এমন হয়ে যাবে, লা ইয়াদরিল কাতিল বিআইয়ি যামবিন কাতাল, যে হত্যা করতেছে, বোম মারতেছে, সে জানে না, সে জানে না কার স্বার্থ উদ্ধার করার জন্য এটা করতেছে। আর যে লোকটা মারা গেল সে জানে না যে কোন অপরাধে সে মরে গেল, তাকে হত্যা করা হলো। এটা নবীজির বাণী। আমি আশা করি যারা ছাত্র আন্দোলনে আছে এবং সরকারে আছে, তারা একটি সুন্দর সমঝোতার মাধ্যমে একটি ভালো অবস্থানে এসে আমাদের দেশের অশান্ত পরিবেশটাকে আমাদেরকে কন্ট্রোলে আনতে হবে, যাতে কোনো ক্রমে আমি মনে করি কোনো পক্ষের বাড়াবাড়ি করার কোনো সুযোগ নাই। দেশটি স্বাধীন হয়েছে সকলের অধিকার প্রতিষ্ঠায়, কি বলেন ঠিক কি না? সকলের অধিকার প্রতিষ্ঠায় দেশটি কি হয়েছে? স্বাধীন হয়েছে। তবে যারা যারা কোটায় পেতে পারে তাদেরকেও বঞ্চিত করা ঠিক হবে না, তাদেরকেও দিতে হবে। যেমন প্রতিবন্ধী যারা, প্রতিবন্ধীদের জন্য দিতে হবে। হিজড়া লিঙ্গ যারা, হিজড়া লিঙ্গ যারা পরীক্ষায় হিজড়া প্রমাণিত হয়েছে, নকল হিজড়া না। বাংলাদেশের মধ্যে একশো ভাগের মধ্যে নব্বই ভাগ হচ্ছে নকল হিজড়া। সরকার আইন করেছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, যে তারা পিজি হাসপাতালে যাবে, সরকার তাদেরকে সব ধরনের সাপোর্ট দিতে প্রস্তুত হিজড়াদের জন্য। এরা মানুষের ঘরে ঘরে এসে ঢোল বাজাবে, বাচ্চাদেরকে নিয়ে উল্লাস করবে, বর কনের কাছ থেকে বড় অঙ্কে টাকা নিবে, আর নিজের ঘর ছেড়ে তারা এক ওই গুরুমার বাড়িতে যাইয়া সেখানে এসে লালিত হবে। আমরা রাস্তায় চলতে এখন ভয় পাচ্ছি। রাত্রে গাড়িটা আনার পরে রাত চারটায় দেখলাম যে ইটের যে স্তূপ রাস্তায় পড়ে আছে, মনে হয় এটা আরেক ইয়াজিদের কারবালা। কথা বুঝতে পারছেন? আরেক ইয়াজিদি কি কারবালা হয়ে গেছে। না, এটা কেন হবে? আমরা স্বাধীন দেশের, আমরা কি এখনো সেই পরাশক্তিকে চাই? পাকিস্তানি হানাদারের এই চাবুক কি আমাদের পিঠে আসুক, এটিকে আমরা চাই? ভারত আমাদেরকে কোনোভাবে শাসন করুক, এটিকে আমরা চাই? ভারতের শাসন আমরা চাই না। আমরা ঠিক অনুরূপভাবে কোনো দুষ্ট দুরাচারের শাসন চাই না। আমাদের উচিত যে কোনো সহনশীল পর্যায়ে যদি কোনো লোক তার অধিকার প্রতিষ্ঠা করতে চায়, তার দাবি সঙ্গত হলে কোনো অজুহাত তৈরি না করে বরং তাৎক্ষণিকভাবে তাদের অধিকার, তার কারণ রাষ্ট্রপ্রধান হলো অভিভাবক, আর অভিভাবকের কাছে রাষ্ট্রের নাগরিকের যে কোনো দাবি যাইতে পারে। সেখানে যতটুকু পারা যায় সহনশীল পর্যায়ে এসে কোনো রকম সংঘর্ষে না গিয়ে রাষ্ট্রযন্ত্র মহাশক্তি এটা কারো বিরুদ্ধে যদি দাঁড়ায় তাহলে সে টিকতে পারবে না। অতএব সেখানে উচিত হবে যারা বড় তাদের ছোটদের প্রতি স্নেহ করা। কি বলেন, ঠিক কিনা? যারা অধিকার বঞ্চিত তাদেরকে কি ন্যায়সঙ্গত অধিকার দেওয়া। আল্লাহ যেন কবুল করেন, সকল বলে আমিন। আমরা চাই না আমাদের এই দেশের মধ্যে অশান্তি সৃষ্টি হোক, ইট পাটকেল মাঝখানে নতুন করে কোনো গোষ্ঠী এসে আমাদের এই পরিবেশটাকে ধ্বংস করে দেখ, তাদের মন মতলব তারা উদ্ধার করুক, এটা কি আমরা চাই? আমরা কখনো এটা চাই না। আমরা চাই যেটা, সেটা হলো শান্তিপূর্ণ একটা পরিবেশ। কাজে আদালত যদি এটাতে কোনো রায় দিয়ে থাকে তাহলে সে রায়ের বিষয়টি আরও আগে দেওয়া উচিত ছিল আমি মনে করি। এ সমস্ত মানুষের প্রাণ ঝরে গেল। এই ছেলেরা আমাদের, এরা একটা মেধা, একটা দেশের রাষ্ট্রনায়ক হওয়ার মতো যোগ্যতা রাখে, এরা আগামী দিনের ভবিষ্যৎ। কোন অবস্থাতেই আমার সন্তান তারা, আপনারা যারা বলছেন আপনার সন্তান তারা, আমরা তাদেরকে পড়তে পাঠিয়েছি, হ্যাঁ ঠিক আছে, তাদেরকে ইট পাটকেল মারার জন্য পাঠাই নাই, কিন্তু যৌক্তিক অধিকার যতটুকু রাখা যায় সব দিকে সমন্বয় করে তাৎক্ষণিকভাবে একটা ঘটনা অঘটন ঘটে শেষ হয়ে গেলে, কারবালা হয়ে গেলে পরে তারপর এটা অনেক সময় বোঝানো কঠিন হয়ে যায়। কাজেই আরও কিছু জ্ঞানী মানুষের প্রবেশ প্রয়োজন রাষ্ট্রযন্ত্রের মধ্যে। রাষ্ট্রযন্ত্রের মধ্যে কিছু জ্ঞানী মানুষের সেখানে আসা উচিত। শুধু ব্যবসায়ী নয়, শুধু ওই ধরনের ব্যক্তি নয় যে যারা শুধুমাত্র তেল দেয়, বরং এমন লোকের সেখানে আসা উচিত যারা মেধাবী, যাদের মেধা দিয়ে দেশ আগায় যাবে। আমরা এমন ব্যক্তিদের সবসময় আমরা পক্ষে আছি। কি বলেন, ঠিক কিনা? আমরা চাই রাষ্ট্রযন্ত্র শক্তিশালী একটি যন্ত্র, সবসময় রাষ্ট্রযন্ত্র মায়ের ভূমিকায় সবসময় থাকবে। অতএব অভিভাবক হিসেবে, মা হিসাবে সন্তান যতই অত্যাচার করুক না কেন ওদেরকে আদর করে পুষিয়ে আসতে হবে। বন্দুকের নলা দিয়ে কোনোদিন অধিকারকে কোনোদিন হরণ করা যাবে না।
বন্দুকের নলা শক্তি নয়, শক্তি হচ্ছে ইমানি শক্তি, যৌক্তিক চাহিদা। আল্লাহ তাআলা যেন কবুল করেন। আমরা খবরদার এই ধরনের ইট পাটকেল ইত্যাদিতে যাব না। আমরা শান্ত পরিবেশে আমরা থাকতে চাই। সরকারকেও আমরা বলতে চাই যে এর আগেও আরও সহনশীল হওয়া দরকার ছিল। আরও আগে এই লাশগুলো, এই সন্তানগুলো মাটিতে পড়ার আগে আরও এগিয়ে আসা উচিত ছিল যে না, এটা ঠিক আছে, তোমরা আসো, আমাদের সাথে বসো। কিন্তু একটি শক্তি যেটি মূল শক্তি নয়, এই শক্তিটা যে কোনো সময় যে কোনো শক্তির সাথে হাত মিলায়, সেই শক্তি আমার জীবনকে, আমার অবস্থানকে কখনো স্থায়ী করবে না। এই জন্য উচিত আমরা প্রত্যেকেই যেন কোনো ধরনের সংঘর্ষে না যাই এবং সাবধানতা অবলম্বন করি। আপনাদের সন্তান যারা, তাদেরকেও আপনারা বুঝান। আর সরকারের প্রতি তো আমাদের দাবি রইল যে সহনশীল পর্যায়ে এই দেশটাকে যেন কোনোরকম কোনোভাবে কোনো দুষ্ট দুরাচারের হাতে যেন না যায়, সেই দিকে লক্ষ্য করে আর একটু সহনশীল হওয়া একা প্রয়োজন। কারণ ক্ষমতা চিরদিনে একজনের জন্য নয়। এক শীতে মানে এক মাঘে শীত যায় না, এক মাঘে কি শীত যায় না।